Gourbanga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা সেকেন্ড সেমিস্টারের VAC এক্সাম দিলে, অর্থাৎ VAC 2.2 Constitutional Law and গভর্নেন্সের এক্সাম দিলে, তাদের এক্সামে কী ধরনের প্রশ্ন এসেছিল সেই প্রশ্নপত্রের আনসার কি তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে বলে রাখি, আমি অলরেডি তোমাদের VAC 2.2 Constitutional Law and গভর্নেন্সের একটি সাজেশন ভিডিও প্রোভাইড করেছিলাম। যারা এই সাজেশন ভিডিওটি দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো অধিকাংশ প্রশ্নই সাজেশন থেকে এসছে। যারা এই সাজেশন ভিডিওটি কমপ্লিট করেছো নিশ্চয়ই তোমরা অনেকটাই প্রশ্নই এখান থেকে কমন পেয়েছিলে। যেহেতু এই বছর কোনো প্রশ্নপত্র স্টুডেন্টকে প্রোভাইড করেনি, সেহেতু স্টুডেন্টদের কাছ থেকে কোয়েশ্চেন কালেকশন করে তোমাদের জন্য প্রশ্নের আনসার প্রেজেন্ট করার চেষ্টা করেছি। তো দেখে নাও তুমি যে আনসার করেছো সেই আনসারটি সঠিক হয়েছে কিনা। পরবর্তীতে যদি কোয়েশ্চেন পেপার আমি পাই তাহলে অবশ্যই কোশ্চেনের সাথে সমস্ত আনসার শিট তোমাদের মিলিয়ে দেখাবো। তো চলো আজকের ভিডিওটি শেয়ার করছি এবং অন্যান্য VAC সাবজেক্টের আনসার কি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করো। এবং যারা ভিডিওটি এখন ফেসবুক অথবা govt updates academy ইউটিউব চ্যানেলে দেখছো, তোমরা অতি অবশ্যই আমাদের backup YouTube channel Gourbanga academy search করো এবং সেখানে সাবস্ক্রাইব করে রাখো, কেননা সমস্ত আপডেটেড ইনফরমেশন সেখানেই প্রোভাইড করা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। VAC 2.2-তে ছিল Constitutional Law and Governance. দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর রয়েছে? তিনটি স্তর রয়েছে, এটা অপশন সঠিক হবে। আমি এখানে সমস্ত অপশন প্রোভাইড করে নিই, কেবলমাত্র যেটা আনসার সেটাই প্রোভাইড করছি। নেক্সট, ভারতীয় নাগরিকদের ভোটাধিকারের বয়স কত? তো 18 বছর, এটা আমরা সকলেই জানি। নেক্সট, ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতিতে সংবিধানের কোন ধারায় উল্লেখ করা রয়েছে? 368 ধারায় উল্লেখ করা রয়েছে। নেক্সট।